নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির জীবনে আসতে চলেছে একটি ব্যাপক পরিবর্তন, এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব যে সত্যি কর্কট রাশির জীবনে কবে থেকে এই পরিবর্তন আসবে, অর্থাৎ এই পরিবর্তন যেটা আসছে সেটা হচ্ছে শুভ পরিবর্তন। এছাড়াও আমরা আলোচনা করব কর্কট রাশির মানুষরা এই বর্তমান সময়ে কোন স্থিতিতে রয়েছে, কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে কোন কোন দিকে শুভ পরিবর্তন ঘটবে, অর্থাৎ কোন কোন দিকে এরা অ্যাডভান্টেজ পাবে, এবং আমরা আলোচনা করব যে শুভ পরিবর্তন আসবে বলছি, অবশ্যই আসবে, এবং বহু কর্কট রাশির মানুষরা স্বীকার করেছে যে হ্যাঁ, তাদের সময় একটু একটু করে ঘুরছে। কিন্তু যদি আপনার কোনো কারণে সময়টি না ঘোরে, অর্থাৎ আপনি বিভিন্ন ক্রিটিক্যালিটির মধ্যে যদি পড়েই থাকেন, তাহলে পরে কিন্তু অবশ্যই সেখানে আমি বলবো যে কেন শুভ পরিবর্তন এসে গেলেও সেই শুভ পরিবর্তন আপনি পাচ্ছেন না, অর্থাৎ কেন আপনি সেই গোচরের লাভ পাচ্ছেন না, সেই সময়টার লাভ পাচ্ছেন না, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনায় চলে আসব। আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি, আমরা সবাই জানি, এবং কর্কট রাশির সম্পর্কে বিভিন্ন কথা, বিভিন্ন বিষয় নিয়ে আমি বহুবার আলোচনা করেছি। তবে আজকে আমরা সেই সব দিকে যাব না। আমরা কর্কট রাশির যে শুভ পরিবর্তন আসবে, অর্থাৎ কি ট্রানজিট, কি গোচর থাকবে, মানে কি গ্রহদের অবস্থান, সেই অবস্থানের কারণে তাদের যে শুভ ফলগুলো ঘটবে, সেই বিষয়টাকে নিয়ে প্রথমে আলোচনা করে নিচ্ছি। দেখুন, আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে আপনি এখনকার আকাশের যে গ্রহগত স্থিতি, সেই স্থিতিকে মাথায় রেখে আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছেন। অর্থাৎ বহু কর্কট রাশির মানুষদেরকে দেখা যাচ্ছে তারা বিবাহিত জীবনের মধ্যে সমস্যায় পড়ছে। বহু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বিবাহিত জীবন ডিভোর্সের মতো প্রবলেম চলে আসছে। বহু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে যে তাদের আর্থিক সমস্যা প্রচণ্ড বেড়ে যাচ্ছে, কর্মক্ষেত্রে বিভিন্ন প্রবলেম আসছে। এছাড়াও কিন্তু কর্কট রাশির মন, শরীর দুটোই খারাপ হতে পারে এখন যে সময়টি চলছে। তবে এই সময়টি কিন্তু দীর্ঘদিন থাকবে না। তার কারণ কর্কট রাশির ঠিক একাদশ স্থানে বৃহস্পতি এসে গেছে, এবং বৃহস্পতি যখন একাদশ স্থানে এসে যায় তখন কিন্তু সেই বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে শুভ ফল দেবারই চেষ্টা করবে। এবং একাদশ স্থানে শুধু বৃহস্পতি নয়, তার সঙ্গে সঙ্গে আপনার একাদশ স্থানে বৃহস্পতি নয়, পনেরোই জুন থেকে ষোলোই জুলাই অবধি বৃষ রাশি অর্থাৎ কর্কট রাশির একাদশ স্থানের মধ্যে রবিও কিন্তু অবস্থান করবে। রবি যখন একাদশ স্থান, দ্বাদশ স্থান এবং কর্কট রাশির মধ্যে অবস্থান করবে তখন কর্কট রাশির অ্যাডভান্টেজ কিছুটা বাড়বে। তবে বৃষ রাশির মধ্যে রবি যতক্ষণ থাকবে এই জুন মাসের কয়েকটা দিন এবং জুলাইয়ের কয়েকটা দিন, ততক্ষণ তো কর্কট রাশির মানুষরা অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে। এছাড়াও কর্কট রাশির দশম স্থানের মধ্যে এই পয়লা জুন থেকে বারোই জুলাই অবধি মঙ্গল এসে অবস্থান করছে। তাহলে কর্কট রাশির দশমপতি মঙ্গল সে দশম ঘরের মধ্যেই অবস্থান করছে। এছাড়াও যদি আমরা দেখি তাহলে বারোই জুন থেকে সাতই জুলাই অবধি, বারোই জুন থেকে সাতই জুলাই অবধি কিন্তু শুক্র বৃষ রাশির মধ্যেই থাকবে, তাই না? শুক্র সাতই জুলাইয়ের পরে মিথুনে প্রবেশ করে যাবে। তাহলে কর্কট রাশি অনেকটা অ্যাডভান্টেজ পাবে। অর্থাৎ কীরকম অ্যাডভান্টেজ দেখুন, একটা হলো এইরকম বিষয়, আর একটা হলো সমস্যার একটি বড় কারণ কর্কট রাশির শনি ঢাইয়া চলছে। এই ঢাইয়া যখন চলে তখন কর্কট রাশির মানসিক সমস্যা অনেকটা মনকে দুঃখ দেয় এই ঢাইয়া, বা এমন এমন ঘটনা ঘটে যেটা কর্কট রাশির মানুষরা হয়তো মনে করবে যে এই সমস্যায় আমি কি করব, মানে খুব মানে ইতস্তত ব্যাপারে পড়ে যায় আর কি, খুব কনফিউজ হয়ে যায়। এছাড়াও কর্কট রাশির এই ঢাইয়া চলাকালীন কর্মক্ষেত্রকে নিয়েও কিছু সমস্যা আসতে পারে। তবে বৃহস্পতি একাদশে এসে গেছে। তবে কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু জুন মাসের শেষের দিক থেকে বা জুলাইয়ের প্রথম দিক থেকে খুব ভালো ফল দিতে শুরু করে দেবে এবং যখনই এই বৃহস্পতি ফল দিতে শুরু করবে তখনই কিন্তু কর্কট রাশির বহু মানুষদের ক্ষেত্রে দেখাই যাবে যে তারা নতুন চাকরি প্রাপ্তি করতে পারবে, যারা নতুন বিবাহ করার চেষ্টা করছে তাদের বিবাহের একটি সংযোগ তৈরি হবে, যারা এডুকেশনের মধ্যে রয়েছে তাদের এডুকেশনের মধ্যে কিছুটা সফলতা আসবে এবং যে সমস্ত অকারণে বাধা হয়ে রয়েছে সেই বাধাগুলো কিন্তু আস্তে আস্তে করে খুলবে। এবং কর্কট রাশির বহু মানুষকে দেখা যাবে যে তাদের বিবাহিত জীবনকে নিয়ে যতটা সমস্যার মধ্যে তারা পড়ছে, জুলাই মাস থেকে কিন্তু অতটা সমস্যায় তারা পড়বে না, অর্থাৎ জুলাই মাস থেকে সমস্যা অনেকটা কমে যাবে। এছাড়াও কর্কট রাশির ক্ষেত্রে যেহেতু একাদশ স্থানে রবিও আছে, অর্থাৎ রবি বৃহস্পতি একসঙ্গে, এই কারণে কিন্তু যে সমস্ত কর্কট রাশির ছেলেরা একটু ভালো জায়গায় পড়াশোনা করার চেষ্টা করছে, আউট অফ স্টেটে পড়াশোনা করার চেষ্টা করছে এবং সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, উচ্চ পদে আসীন হওয়ার চেষ্টা করছে, ব্যবসা করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রবি বৃহস্পতি সংযোগটি খুবই লাভদায়ক হবে। তবে কর্কট রাশির ক্ষেত্রে আরও একটি বিষয় দেখা যাচ্ছে যে রবি একাদশ ঘরে অবস্থান করার জন্য যে সমস্ত কর্কট রাশির মানুষেরা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে কিন্তু যদি কোনো বড় বাধা না থাকে তাহলে ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট লাভ হওয়ারই কথা।
কিন্তু আরও একটা বিষয়কে মাথায় রাখতে হবে, কর্কট রাশির কিন্তু হঠাৎ কিছু ঋণ হয়ে যেতে পারে, ধার বাকি হয়ে যেতে পারে, সেরকমও কিন্তু একটি সংযোগ আছে। যদি আমরা ডাইরেক্টলি পরিবর্তনের কথা বলি তাহলে পারে পরিবর্তন কিন্তু অনেক বেশি আসবে সমস্ত কর্কট রাশির ক্ষেত্রে। যদি আপনি কর্কট রাশির মানে আপনি বিবাহিত জীবনে বা বিবাহিত হন এবং আপনার সন্তান থাকে, তাহলে সন্তানের এডুকেশন নিয়ে যে চিন্তা আপনি করছিলেন সেই চিন্তাগুলো আস্তে আস্তে করে ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ সেই আপনার সন্তান ভালো পড়াশোনার দিকে ভালো র্যাঙ্ক করতে পারে, ভালো রেজাল্ট হবে। এছাড়াও আপনার দীর্ঘদিন থেকে কিছু মনের চাহিদা বা মনের ইচ্ছা হঠাৎ পূরণ হয়ে যাবে। বিবাহিত জীবনে যাদের খুবই বড় সমস্যা চলছে কিন্তু ডিভোর্স হয়ে যায়নি, তাদের বিবাহিত জীবনের সমস্যা আস্তে আস্তে করে কমবে। এবং যে সমস্ত কর্কট রাশির মেয়েরা বিশেষ করে বিভিন্ন মডেলিং, কসমেটিক্স রিলেটেড বিভিন্ন লাইন বা ইন্টারনেট, I T, computer related বিভিন্ন লাইন, হুম এইসব লাইনকে নিয়ে কাজ করছে। এছাড়াও কিন্তু যারা টিচিং লাইন নিয়েও কাজ করছে তাদের ক্ষেত্রে কোনো সুখবর আসার একটা সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। কর্কট রাশির যেহেতু দশম স্থানে মঙ্গল বসে রয়েছে, সেই কারণে কিন্তু বহু কর্কট রাশির মানুষদেরকে দেখতেই পাওয়া যাবে যারা চাকরির চেষ্টা করছে, বিশেষ করে প্রশাসনিক বিভাগে, বিশেষ করে কিন্তু যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়েও চাকরি বাকরি করার চেষ্টা করছে, আউট অফ স্টেটে গিয়ে চাকরি বাকরি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি ভালো অ্যাডভান্টেজ আসতে চলেছে। এছাড়াও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দেখাই যাবে যে শনির ঢাইয়াটা আগে যতটা প্রভাব নেগেটিভ দিচ্ছিল, শনি যেহেতু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে গেছে, তাই কারণ এর কারণে কিন্তু কর্কট রাশির শনির ঢাইয়া অবশ্যই একটা মানসিক চাপ তো রাখবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু শনির ঢাইয়ার নেগেটিভ এফেক্টটা কিছুটা কমবে। তবে পেটের সমস্যা কিন্তু তৈরি হতে পারে, পেট সংক্রান্ত প্রবলেম কিন্তু আপনাদের তৈরি হতে পারে। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কিছু হতে পারে, হয়তো আমি পুরোটা বললাম না। এবার এবার একটা কথাকে মাথায় রাখতে হবে, একটা কথাকে বুঝতেই হবে। তো এই কথাটিকে যদি না বোঝেন তাহলে পারে এই যে অনুষ্ঠানগুলো আমরা করছি, এই অনুষ্ঠানগুলোর ভালো ভালো কথা বসে শুনে আপনি অপেক্ষায় বসে থাকবেন, কিন্তু দিন যেমন চলার তেমনই চলে যাবে। কথাটা কি? কথাটা হচ্ছে এই যে আকাশের গ্রহগুলো আছে, এইগুলোকে আমরা বলছি ট্রানজিট বা গোচর। ট্রানজিট বা গোচরের যে আমি লাভগুলোর কথা বললাম, এই লাভগুলো গ্রহরা অবশ্যই দেয়, কিন্তু দেয় আপনার জন্মছকের গ্রহর অবস্থানকে মাথায় রেখে তারা কিন্তু লাভ দেয়। অর্থাৎ আমি যেগুলো যেগুলো পজিটিভ কথা বললাম, সেই পজিটিভ কথাগুলো তখনই মিলে যাবে যখন আপনার জন্মছকের বৃহস্পতিটাও খুব ভালো থাকবে, আপনার জন্মছকের মধ্যে রবি খুব ভালো থাকবে, আপনার জন্মছকের মধ্যে শনি খুব ভালো থাকবে, খুব নেগেটিভ দোষ নেই, তখন কিন্তু আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ পাবেন।
কিন্তু যতটাই আপনার জন্মছকটি খারাপ হতে শুরু হয়ে যাবে ততটাই আপনি লাভটা কমতে শুরু হয়ে যাবে। অর্থাৎ আমি যে বললাম একাদশ স্থানে বৃহস্পতি এসে আপনাকে আর্থিক উপার্জন দেবে, আর্থিক লাভ দেবে, হঠাৎ কোথাও কোনো প্রপার্টি পেয়ে যেতে পারেন, আপনার এডুকেশন ভালো হবে ইত্যাদি ইত্যাদি বললাম। এটা অবশ্যই হবে, কিন্তু আপনার বৃহস্পতি যদি জন্মকালীন বৃহস্পতি মানে আপনার জন্মছকের বৃহস্পতিটি যদি খারাপ থাকে তাহলে এই লাভটা কিন্তু সম্পূর্ণ আপনার কাছে আসবে না। তাহলে এই যে ট্রানজিটের গ্রহগুলো, এগুলো কিন্তু জন্মছকের গ্রহের উপর ডিপেন্ড করে ফল দিচ্ছে। এইখান থেকেই উৎপত্তি হয়েছে, এইখান থেকেই যে সমস্ত মানুষরা বুঝেছে তারা তাদের তাদেরকে বলতে হয় না, তারা অবশ্যই ব্যাপারটাকে বুঝে নেয়। বহু মানুষ আছে প্রচণ্ড তারা জ্যোতিষের প্রতি জ্ঞান রাখে, তারা জানে যে হ্যাঁ এই গোচরের আমি লাভ তখন পেতে পারি যখন আমার জন্মকালীন ছকের যে গ্রহগুলো আছে সেইগুলোকে আমি প্রতিকার টতিকার করে ঠিকঠাক করে নেব। প্রতিকারগুলো করে ঠিকঠাক না করলে আপনি কিন্তু এই গোচরের লাভ পাবেন না, বরঞ্চ লাভ তো পাবেন না এবং গোচরে একটুও নেগেটিভিটি তৈরি হলে তার অনেক বেশি নেগেটিভ প্রভাব আপনার জীবনে চলে আসতে পারে। তাই আপনি অসতর্ক হবেন না, আপনি ওভার কনফিডেন্সে আসবেন না যে আমার কিছু হবে না। আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করব যে যদি আপনার জীবনে বিভিন্ন প্রবলেম এই শনির ঢাইয়ার কারণে হয়ে থাকে তাহলে পারে কিন্তু এইসবের প্রতিকার হয়। এটা প্রতিকার করিয়ে কিন্তু আপনি দেখুন যে এই যে একাদশ ঘরে বৃহস্পতি রবির ট্রানজিট, এক দশম ঘরে মঙ্গলের ট্রানজিট, এগুলো কিন্তু আপনাকে লাভ দেবেই দেবে এবং আপনার জীবন হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন হয়ে যাবে। তবে পরিবর্তন শুধুমাত্র বসে থাকলে পারে হবে না, কিন্তু পরিবর্তন করার জন্য অবশ্যই নিজের গ্রহের প্রতিকার তো দরকারই, তার সঙ্গে সঙ্গে দরকার নিজের চেষ্টা, নিজের মনোবল, নিজের বুদ্ধি এবং নিজের একাগ্রতা। এগুলো না হলে পারে কিন্তু কোনো বিষয় কমপ্লিট হয় না। প্রতিকার করুন বা না করুন এইগুলো তো কমসে কম রাখতেই হবে, অর্থাৎ চেষ্টা, বুদ্ধি, একাগ্রতা, পরিশ্রম এটা রাখতেই হবে, তবেই কিন্তু আপনি সফলতার দরজায় গিয়ে কড়া নাড়তে পারবেন। হ্যাঁ, জন্মছকে প্রতিকার করলে পারে কিছুটা আরও একটু বেশি অ্যাডভান্টেজ পাওয়া যায়। তো আপনারা আশা করছি বুঝতে পারছেন আমার কথাটি। আমার কথাটা কিন্তু কোনো উদ্দেশ্য এরকম নয় যে আমি এইসব কথাবার্তা বলে প্রতিকার বেচার চেষ্টা করছি না, আমি আমি যেটা রুলস সেটা বলছি, নিয়ম যেটা সেটা বলছি। এবারে বাদবাকিটা আপনাদের হাতেই ছাড়লাম। অবশ্যই আপনি যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চান তাহলে ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে সম্পর্ক করে, যোগাযোগ করে নিজের জন্মছককে নিয়ে অবশ্যই একটি আলোচনা করুন, সেখানে কি প্রতিকার দরকার সেগুলোকে নিয়ে আলোচনা করুন। সব কিছু টোটকার দ্বারা হয় না। যাই হোক, কিছুটা বোঝাতে পারলাম, এখানেই শেষ করছি। পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা করব। ততক্ষণের জন্য অনেক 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 ভালো থাকবেন। শুভরাত্রি, অনেক অনেক নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।